Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সরাসরি আমি ভিডিওতে চলে আসি সব সময়ই, আপনারা জানেন। এখানে আমি দুশো গ্রাম ছানা নিয়েছি, তবে এই ছানাটা আমি বাড়িতে কাটাইনি, ছানাটা আমি দোকান থেকেই কিনে এনেছি। এবার খুব ভালো করে এটাকে চটকে মেখে নিচ্ছি। আর আপনারা যদি চান তাহলে বাড়িতে দুধ জাল দিয়ে ভিনিগার বা পাতি লেবু বা ছানা কাটা পাউডার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়ে জল ঝরিয়ে নিলেই হবে, ন্যাকড়ায় পুটলি করে বেঁধে ছানাটাকে ভালো করে মেখে নিয়ে, এটা হচ্ছে খোয়া ক্ষীর। আমি এখানে একশো গ্রাম খোয়া ক্ষীর গ্রেট গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। এই যে তাও কয়েকটা দলা দলা থেকে গেছে, আমি এইভাবে ভেঙে দিলাম, হাতে করে এইভাবে ভেঙে দিচ্ছি। তবে আমি একশো গ্রাম খোয়া ক্ষীরই এখানে দিয়ে দিচ্ছি না, এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন দিলাম আর পঞ্চাশ গ্রাম রেখে দিয়েছি, আমি পরে ব্যবহার করব। এবার এখানে দিয়ে দিলাম আমি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতন লবণ। আপনারা এই ঝাল লঙ্কার গুঁড়োটা এখানে না ব্যবহার করতে চাইলে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কালারটা একটু ভালো আসবে, একদম সাদা সাদা থাকবে না সেই জন্য। এখানে কিন্তু আমি আর কোনো মশলা বা হলুদ গুঁড়ো এসব কিছুই ব্যবহার করছি না, করবও না। এবারে সমস্ত কিছু দিয়ে ছানাটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব দেড় চামচ মতন ময়দা, কারণ ময়দা দিলে কিন্তু যে বড়ার শেপটা দেবো সে বাইন্ডিংটা খুব ভালো হবে, সেই জন্যই আমি এখানে ময়দাটা ব্যবহার করছি। আর আপনারা যদি খোয়া ক্ষীরটা না ব্যবহার করতে চান সেক্ষেত্রে নাই করতে পারেন, তাহলে কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু খোয়া ক্ষীর মিষ্টি হয় সেই জন্য আমি আর চিনিটা এখানে দিইনি। দিয়ে আমি এবার খুব ভালো করে ময়দাটার সাথেও আবার এইভাবে মেখে নিচ্ছি। মাখাটাকে কিন্তু খুব ভালো করে মাখতে হবে, না হলে কিন্তু যখন বড়ার আকার করে তেলের মধ্যে দেয়া হবে তখন কিন্তু ছেড়ে যাবে। ছানাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি এখান থেকে বড়ার শেপ দিয়ে নেব। আমি এখানে গোল গোল দিচ্ছি, আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী যে যেরকম পছন্দ করবেন, ধোকার মতো কি চৌকো, যে যেরকম পছন্দ করবেন সে সেরকম শেপ দিয়ে নেবেন। আমি এখানে এই যে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি, আর খুব মোটাও না আর খুব কিন্তু পাতলাও না। এই ছানার যে ডালনাটা আমি আজকে তৈরি করছি, ধোকা বলুন বা ডালনা, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও, নান সমস্ত কিছুর সাথে খাওয়া যায়, আর যে কোনো নিরামিষ দিনেই এটা তৈরি করে খাওয়া যেতে পারে। সমস্ত বড়াগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। সামনেই দুর্গাপূজা আসছে, নবরত্ন আসছে, তা তাতেও কিন্তু এইভাবে ছানার ডালনা করে খাওয়া যেতেই পারে রুটি, পরোটা, লুচির সাথে।
এদিকে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে একটু মশ একটু জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়োটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। ছানা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, সেহেতু একটু ঝাল করার জন্য আমি এখানে একটু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করলাম। আর যেহেতু আমরা একটু ঝাল পছন্দ করি সেই জন্য, আর ঝাল যারা না পছন্দ করেন তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী ঝালটা কিন্তু ব্যবহার করবেন। আর আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে করতেই পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু ছানা উড়ে যাবে দেওয়ার সাথে সাথে। বেশ একটু গরম হয়ে গেছে, তারপরেই আমি এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি সব বড়াগুলো কিন্তু একসাথে দিয়ে দেব না, যেহেতু ছানা খুবই নরম সেহেতু কিন্তু সব বড়াগুলো একসাথে দিয়ে দিলে একটার গায়ে আর একটা লেগে যাবে আর তোলার সময় কিন্তু ভেঙে যাবে। এই জন্য আমি এরকম ফাঁকা ফাঁকা করেই দিয়েছি দেখুন। এবারে আমি উল্টে দিচ্ছি, একটা পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি বেশ একটু লালচে করে ভেজেছি, আপনারা চাইলে একটু কমও ভাজতে পারেন। এবারে ওই পিঠটাও আমি একটুখানি ভেজে তারপরে তুলে নেব। যে ওই পাশটাও পুরো ভাজা হয়ে গেছে। এবারে আমি এই খোলার বড়াগুলো তুলে নেব। Chanar recipe তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখতেই পারেন, আশা করছি ভালো লাগবে। প্রথম বড়াটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি বাকি বড়াগুলো ওই একই রকমভাবে ফাঁকা ফাঁকা করে দেব, চারটে চারটে করেই আমি ভেজে নেব। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ওই প্রথম খোলার মতন করেই আমি ভেজে নেব। বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর বড়া ভাজার তেলটাই কিন্তু আমি এই কড়াইতে ট্রান্সফার করে দিয়েছি। এবারে ফোড়ন হিসেবে তিনটে ছোট এলাচ ফাটিয়ে দিলাম, এক ইঞ্চি মাপে তিনটে দারচিনি আমি এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব হাফ চামচ সাদা গোটা জিরে। এবার ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার মিনিট দুয়েক আমি নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম টু লোতে রেখেছি।
মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়ে যখন তেল চিপচিপ করে বেরোবে তখন আমি আর একটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বড় সাইজের টমাটো আর এক ইঞ্চি আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেইটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। যেহেতু আমি মশলা করার সময় এখানে লবণ ব্যবহার করিনি, তাই আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি দুই টেবিল চামচ পোস্ত ভালো করে বেটে নিয়েছি। পোস্তটা কিন্তু আমি শিলেতে বেটেছি, মিক্সিতে বাটিনি। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। সেক্ষেত্রে শুকনো পোস্তটা একটু দু তিনবার ঘুরিয়ে নেবেন, তারপরে জল দিয়ে পেস্টটা তৈরি করে নেবেন। এবারে শিল ধোয়া জলটুকুও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে মিনিট দুই তিনেক ধরে কষিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি এই যে বাকি যে খোয়া ক্ষীরটা আমি রেখে দিয়েছিলাম ছানা মাখার সময় দিয়ে, তারপরে সেই ক্ষীরটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা যদি এখানে ক্ষীরটা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে এখানে আপনারা একটু কাজু বেটে কিন্তু ব্যবহার করতে পারেন। এই ক্ষীরটা এখানে দেওয়ার কারণে গ্রেভিটার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই একটু চিনি লাগবে, যেহেতু নিরামিষ এটা সেহেতু। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ওপর থেকে এই যে তেল কিন্তু একদম ভেসে উঠেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটাও কিন্তু নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে। কেউ যদি একটু ঝোল ঝোল রাখবেন ভাবেন সেই হিসেবে আমি এটা মাখো মাখো করব, সেই জন্য আমি সেই অনুপাতে জলটা এখানে ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে দিলাম। করে দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে টকবক করে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি ফোটাবো না, মিনিট দুয়েক ফুটিয়েই কিন্তু নাবিয়ে দেব। বন্ধুরা, আমার আজকের এই ছানার বড়ার ডালনা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দু মিনিট ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এখানে একটু গরম মশলা দিয়েছি বন্ধুরা, এটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ হাফ চামচ মতন একটু ঘি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঠান্ডা করে তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এটা ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা কিন্তু আরেকটু টেনে যাবে। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।